শোলা কচুর স্পেশাল রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? মহান রব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখুন সেই দোয়া রেখে শুরু করছি আজকের ভিডিওটা। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি শোলা কচুর দুর্দান্ত একটা রেসিপি তৈরি করব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করি। এখানে আমি শোলা কচুগুলোকে খুব সুন্দর করে ছিলে গোল গোল এভাবে চাক চাক করে কেটে নিয়েছি। তারপর কড়াই ভর্তি পানি দিয়ে তাতে এগুলো দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। একদম নরম সেদ্ধ না, তবে 90% সেদ্ধ হয়ে যাবে সেভাবেই সেদ্ধটা করে নিয়েছি। তারপর পানিটা ঝরিয়ে নিলাম ডালায় রেখে। দেখছেন কি সুন্দর কয়েক পিস একদম নরম হয়ে গিয়েছে। এখন এটা দ্বিতীয় ধাপ, চুলাতে কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল গরম করে নিচ্ছি। তেল গরম করে নিয়ে এবার এই পানি ঝরে রাখা কচুগুলোকে ভেজে নিব। তো এখানে কিন্তু আপনারা চাইলে আরেকটু হলুদের গুঁড়া ব্যবহার করতে পারেন কালারটা সুন্দর আসার জন্য। তো আমি সেদ্ধর সময় লবণ হলুদ দিয়ে সেদ্ধ করেছি, তো এই জন্য এখানে আর হলুদের গুঁড়াটা ব্যবহার করলাম না। আমি শুধু শুধুই ভেজে নিচ্ছি এভাবে। তো আপনারা যদি কালারটা সুন্দর আনতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু হলুদের গুঁড়া ব্যবহার করতে পারেন। আর আজকের এই রেসিপিটা পুরোটাই কিন্তু আমার শাশুড়ি আম্মার কাছ থেকে শেখা রেসিপি। আসলে আগের দিনে মা চাচিরা, শাশুড়ি আম্মারা এরা এত সুন্দর করে রান্না করতো যে সেগুলো কিছু কিছু খাবার এত সুন্দর আর এত স্বাদের হয় যে মুখে লেগে থাকে। তো আমার শাশুড়ি তো এখন অসুস্থ, উনি তো রান্না করতে পারে না, কিন্তু তার বেশ কয়েকটা রেসিপি অবশ্যই তার মতো করার চেষ্টা করি। হয়তো 100% হয় না, তবে 50% 60% তো হয়, তো সেটাই ধরে রাখার চেষ্টা করি আর কি। তো এখন আমি এই কচুর চাকগুলোকে ডিপ বাদামি করে ভেজে তুলে নিলাম। তারপর কড়াইতে আরেকটু তেল দিয়ে তাতে 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 7 থেকে 8টা কাঁচামরিচ একসাথে আমি বেটে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ একটু কুচি করে বাদামি রঙের করে ভেজে নিয়েও ব্যবহার করতে পারেন। তো আমি একটু মশলা মশলা করবো এই জন্য বেটেই দিলাম। তার সাথে হাফ চা চামচ আদা বাটা ব্যবহার করলাম আর প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। মশলাটা একটু বেশি দিয়েছি যেন কচুর গায়ে একটু মশলা মশলা হয়ে থাকে, খেতে খুবই মজা লাগে, এই জন্য কিন্তু মশলাটা একটু বেশি দেওয়া লাগবে। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া ব্যবহার করেছি আর 1 চা চামচ উঁচু করে মরিচের গুঁড়া দিয়েছি। পরে আরও সামান্য একটু ব্যবহার করেছি, কারণ একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। কারণ এটা আমি করেছি কিন্তু পুরোটাই নারকেল বাটা দিয়ে। এই নারকেল বাটা দিলে একটু মিষ্টি মিষ্টি হয়, এই জন্য একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিলাম।
এবার আমি মশলাটাকে খুব সুন্দরভাবে তেলের মধ্যে একটু কষিয়ে নিয়ে তারপর পানি দিয়ে দিলাম। একটু পানি দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নিব। যেহেতু কচুটা আমার ভাজা সেদ্ধ, কচুতে বেশি জাল লাগবে না, এই জন্য মশলাকে আমার ধাপে ধাপে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো এবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে নারকেল বাটাটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে আরেকটু পানি দিয়ে আরও ভালো করে কষিয়ে নিব। কারণ নারকেল বাটাটা একটু পরে ব্যবহার করলাম, এটা নারকেলের ঘ্রাণটা পারফেক্ট থাকবে এই জন্য। আর এখন কিন্তু নারকেলটা টাটকা ছিল না, আমি ফ্রিজে নারকেলটাই ব্যবহার করেছিলাম, তারপরও বেশ মজা হয়েছিল। আর একটু পানি দিয়ে এবার নারকেল বাটা দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা ধাপে ধাপে একটু কষিয়ে নিতে হবে, কারণ কচুটা আমার সেদ্ধ ভাজা, কচুতে খুব বেশি জাল খাবে না, এই জন্য মশলাতে একটু সময় দেওয়া লাগবে। তো তেল ওঠা পর্যন্ত ভাজা ভাজা করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি একটু সময় ধরে। যেহেতু মাটির চুলাতে রান্না করছি, এতে তো স্বাদ তো দ্বিগুণ বেড়েই যাবে, আমার তো তাই মনে হয়। আপনাদের কী ধারণা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে মাটির চুলার রান্না খুবই স্বাদ লাগে আর আমি সেটাই বেশিরভাগ করি। তো আমার মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি ঝোলের পানিটা ব্যবহার করব। ঝোলের পানিটা ব্যবহার করে তারপর কচু দিয়ে জাল করলেই কিন্তু রেসিপিটা হয়ে যাবে। প্রথম পর্যায়ে একটু খাটনি আছে, কচুটা সেদ্ধ করো, কচুটা ভেজে নাও, কিন্তু শেষের দিকে খুবই দ্রুত হয়ে যায়, এখানে একটু ঝামেলাও থাকবে না। আর একটু মশলা বেশি দিবেন, গ্রেভিটা হলে পারে খেতে ভালো লাগে। আর এবার আমি কিন্তু মশলাটা ভাজা ভাজা করে কষিয়ে নিয়ে ঝোলের পানিটা ব্যবহার করছি। আজকের রেসিপিটা কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর এ ধরনের রেসিপি কে কে খেয়েছেন বা এখনও যারা খাননি তারা অবশ্যই একবার করে খেয়ে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। এত মজা হয় এই কচু। এই কচুটা কিন্তু অনেকেই পছন্দ করে না, খেতে চায় না, তারা এভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি মুখে লেগে থাকবে। তো যাই হোক, আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি আর জালও উঠে গিয়েছে। আর এখানে কচুগুলো ভেজে রেখেছিলাম বাদামি রং করে, সে কচুগুলো এবার ঢেলে দিয়ে দিচ্ছি। কচুগুলো ঢেলে দিয়ে শুধুমাত্র এই ঝোলের পানিটা শুকানো পর্যন্ত একটু অপেক্ষা করব, আর তারপরে কচুটা রান্না হয়ে যাবে। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর আমি 5 থেকে 7 মিনিট জাল করে নিব মিডিয়াম হিটে, তাতে কচুর মধ্যে মশলাগুলো খুব সুন্দরভাবে চলে যাবে আর খেতেও খুব মজা লাগবে। তবে আরেকটা কথা বলি, আমি কচুটা নামানোর আগ দিয়ে এখানে সামান্য একটু চিনি দিয়েছিলাম, 1 চা চামচ পরিমাণ, এতে খাবারটা আরেকটু টেস্টটা দ্বিগুণ হয়েছিল। তবে আপনারা যদি চিনিটা অ্যাভয়েড করতে চান সেক্ষেত্রে ব্যবহার না করলেও হবে, কিন্তু অনেক নারকেল আছে মিষ্টি, সেই নারকেলের মিষ্টিতেই কিন্তু মিষ্টিটা হয়ে যায়। আর এই নারকেলটা খুব একটা মিষ্টি ছিল না, এই জন্য সামান্য একটু চিনি ব্যবহার করা হয়েছিল, সেটা কিন্তু অফ ক্যামেরায়, সেটা আর ক্যামেরাবন্দি করতে মাথায় ছিল না। তো যাই হোক, আমি এটা 5 থেকে 7 মিনিট একদম মিডিয়াম হিটে জাল করে নিচ্ছি, এতে একদম মশলাটা সুন্দর কচুর মধ্যে চলে যাবে, খেতেও মজা লাগবে। আর মশলাটা দেখেন কচুর গায়ে গায়ে লেগে গিয়েছে। রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। আর এটা গরম গরম ভাতের সাথে খেতেও মজা লাগে, রুটির সাথে খেতেও মজা লাগে। তো আজকের রেসিপিটা কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। সবার সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থেকে যাবেন। ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক আশা করি, কমেন্ট করবেন, প্লাস শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।